গোবিন্দভোগ আতপ চালে বা যে কোনো আতপ চালে সুগন্ধি ঘৃত এবং জাফরান ভালো করে মিশিয়ে নিন। তারপর 3 মুঠো ওই আতপ চাল একটি সাদা কাপড়ের মধ্যে পুড়ে একটা পুঁটলি বাঁধুন। পুঁটলির মুখটা সাদা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিন। এবার 21টা দূর্বা এবং 21টা সাদা ফুল একসঙ্গে নিয়ে, তাহলে ওই চালের পুঁটলি, 21টা দূর্বা, 21টা সাদা ফুল নিয়ে রটন্তী চতুর্দশীর রাত্রে 8টার পর প্রথম প্রহর গত হলে তাকে নিয়ে গিয়ে কোনো জলাশয়ে বিসর্জন দিন এবং মনে মনে দেবী লক্ষ্মীর কাছে কামনা করুন আপনার আর্থিক সমৃদ্ধির। আপনি চাকরি করুন বা ব্যবসাই করুন, নিশ্চিতভাবে তাতে আপনার আর্থিক সমাগম বৃদ্ধি পাবে।